আসসালামু আলাইকুম দাদারা বুড়া, কেমন আছেন? আশা করি সকলতে ভালো আছেন। তো এখানে একে দেখেন ছোট ছোট কিছু হাঁসের বাচ্চা, বাচ্চাগুলো খুব সুন্দর লাগে। তো বাচ্চাগুলো আটকায় রাখা হয়, এখন কিছুক্ষণের জন্য আর কি সাইডে দেওয়া হয়েছে। তো আটকায় না রাখলে দেখা গেছে বেজি, শিয়াল, তারপর কাউয়া, চিল বলেন খাডাস এগুলাতে আর কি নিয়ে যায়। এজন্য ছোটো তো এজন্য আর কি আটকায় রাখা হয়। তো এই যে খাঁচার ভিতরে আটকায় রাখা হয়। তো খাঁচার ভিতরে কিছু শাক পাতা আর কি ঘাস এগুলা দিয়েছে যাতে ঠোকরে ঠোকরে খাইতে পারে। তো সাইরা কিছুক্ষণ তারপরে যে খাঁচার ভিতরে আবার বেঁধে রাখছে। তো আপনারা কে কে বিনা পয়সায় এই হাঁসের সিকিউরিটি গার্ডের চাকরি করছেন এক পিস গোস্ত খাওয়ার আশায়, কমেন্টে বলে যাবেন। আর এখানে যে একটা মুরগির বাচ্চা, বাচ্চাটা অনেক সুন্দর। এই যে ছেড়ে দেওয়া হচ্ছে বাচ্চাটা। তো গ্রাম বলতে কথা, হাঁস মুরগি থাকবে এটাই তো স্বাভাবিক। আর গ্রামের সব ঘরেই হাঁস মুরগি এগুলা থাকে আর সবাই এগুলা পালে। তো এই যে আমার গ্রামের ব্লগটা কেমন লাগলো আপনাদের কমেন্টে জানাবেন। আর গ্রামের সবাই তো এগুলো হাঁস মুরগি পালে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।